পিআর পদ্ধতি চালু হলে বাংলাদেশে স্বতন্ত্র লীগ পয়দা হবে, আবু নাসের। দর্শক, পিআর পদ্ধতি চালু হলে বাংলাদেশে স্বতন্ত্র লীগ চালু হওয়ার একটা আশঙ্কা দেখছেন। আসলে কিন্তু স্বতন্ত্র লীগ চালু হবে, এটাই সত্য কথা। তখন বাংলাদেশের দলের কোনো অভাব হবে না। তাহেরির মতো লোকও একটা দল গঠন করবে এবং সেও দুই একটা আসন পাবে, কারণ তাহেরির তো ভক্তের অভাব নাই। সারা বাংলাদেশে তাহেরির যত লোক আছে সকল লোক মিলে যে ভোটটা দিবে, ধরেন বরিশাল থেকে দিল 1 লাখ ভোট, চট্টগ্রাম থেকে দিল 1 লাখ ভোট, সিলেট থেকে দিল 1 লাখ ভোট, এইভাবে ভোট সকল ভোট একত্রিত করে দেখা যাবে যে সেও একটা সংসদ সদস্য পদ পাবে। অর্থাৎ পিআর সিস্টেমটা আসলে একটা ঝামেলার সিস্টেম বাংলাদেশের জন্য, এটা উন্নত রাষ্ট্রের জন্য পজিটিভ হতে পারে, কিন্তু বাংলাদেশের জন্য পিআর সিস্টেম কখনোই পজিটিভ না, এটাই সত্য কথা দর্শক। বিএনপির নির্বাহী কমিটি সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ বলেন, পিআর তো আওয়ামী লীগের জন্য ভালো, পিআরের মাধ্যমে একমাত্র ফ্যাসিবাদী এর সুবিধা ভোগ করবে আওয়ামী লীগ, বাংলাদেশে গণতন্ত্র লীগ পয়দা হবে। দর্শক, আসলে ঠিকই বলেছেন তিনি যে এই পিআর সিস্টেম যদি চালু হয় বাংলাদেশে দেখা যাবে যে বিভিন্ন লোক কিছু কিছু আসন পেয়ে সেখান থেকে তারা হচ্ছে স্বতন্ত্র লীগ তৈরি করে ফেলবে এবং পরবর্তীতে আস্তে আস্তে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনারও ব্যবস্থা করবে। দর্শক, সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে উপস্থিত হয়ে এসব কথা বলেন আবু নাসের। তিনি আরও বলেন, পিআর পদ্ধতি দরকার আওয়ামী লীগের জন্য। আপনি যদি স্বতন্ত্র লীগ নাও ধরেন, আওয়ামী লীগের পছন্দের বহু রাজনৈতিক দল এখনও নিবন্ধিত আছে, আপনি কি সব নিবন্ধন বাতিল করে দিবেন? তাহলে আপনি ফ্যাসিবাদীদের বিরুদ্ধে কথা বলেন কেন? আপনি জনগণের উপর আস্থা রাখতে পারেন না। আগামী নির্বাচনে উচ্চকক্ষ নিম্নকক্ষে পিআর পদ্ধতির ভোট চালু করা সহ কয়েকটি দাবি আন্দোলনে নেমেছে বাংলাদেশের জামায়াতে ইসলামী সহ ধর্মভিত্তিক কয়েকটি রাজনৈতিক দল। হ্যাঁ দর্শক, উনি শুরুতেই বোঝাতে চেয়েছেন যে জামাত ইসলাম কেন পিআর পদ্ধতি চাবে? পিআর পদ্ধতিতে চাবে হচ্ছে আওয়ামী লীগ, যাতে আওয়ামী লীগকে পুনর্গঠন করা যায়। এই প্রসঙ্গে আবু নাসের বলেন, আপনারা যে দাবিগুলো নিয়ে রাজপথে কর্মসূচি দিচ্ছেন সেই কর্মসূচিগুলো আলোচনা কি শেষ হয়ে গেছে? ঐক্যমত্য কমিশনের সামনে আরও আলোচনার সময় আছে। অর্থাৎ ঐক্যমত্য কমিশনের ভিত্তিতে তারা যা চাচ্ছে ওটা তো আসলে চলমান আছে, ওটা তো বন্ধ হয়ে যায়নি, তাহলে কেন তারা আন্দোলনের ঘোষণা দিচ্ছে? এটা হচ্ছে বিএনপি নেতার একটা যৌক্তিক কোশ্চেন। আসলে জামাত কেন আন্দোলনে নামছে? যেহেতু কমিশন থেকে এখনো আলোচনার সময় রয়েছে বা কমিশনের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত হয়নি, ঐক্যমত্য কমিশনের চাপ প্রয়োগ করার জন্য কিন্তু এই ইস্যুগুলো নিয়ে রাজপথে নামা হচ্ছে। আপনি নাম রাখলেন ঐক্যমত কমিশন, ঐক্যমত করবেন, আর সেখানে চাপ প্রয়োগ করে ঐক্যজোট করে আদায় করবেন। অর্থাৎ তিনি আরও বলছেন যে আপনারা নাম রাখছেন যে হচ্ছে ঐক্যমত কমিশন, সেখানে সবার মতে ঐক্যমত পোষণ করে কাজ করবেন, সেটা না করে আপনি চাপ প্রয়োগ করে ঐক্য জোর করে আদায় করবেন, এমনটি তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন। দর্শক, এটা তো এক ধরনের ফ্যাসিবাদী আচরণের মধ্যে পড়ে, অর্থাৎ জামাত এখন যা করছে সেটা একটা ফ্যাসিবাদী আচরণের মধ্যে পড়ছে বলে দাবি করেছেন বা উল্লেখ করেছেন বিএনপি এই নেতা। দর্শক, বিএনপির এই নেতার দাবিকে আপনারা কিভাবে দেখছেন? আসলে উনি কি ঠিক বলছে? অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।